ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ছাত্রলীগ জঙ্গি, শেখ হাসিনার সঙ্গী, খুনি হাসিনার সঙ্গী, ছাত্রলীগ জঙ্গি, ছাত্রলীগ জঙ্গি, খুনি হাসিনার সঙ্গী। Action to action, direct action, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই আহত কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন?
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ 15 বছর জুলুম নির্যাতন ভোগ করেছি এবং তার ধারাবাহিকতায় গত 5 আগস্ট একটি আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ করাতে আমরা সক্ষম হয়েছি। এই ফ্যাসিস্ট সরকারের দোসররা আগেও যেমন বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছিল, এখনো দেখতে পাচ্ছি তাদের একটি চক্র, একটি গোষ্ঠী সেইভাবেই আমাদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা গত 2 দিন দেখছি এই গোপালগঞ্জের মাটিতে বশেমুরবিপ্রবি ছাত্রদের উপর, যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের উপর, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন, গতকাল 7টা নাগাদ আমাদের বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering এর দুজন ছাত্র সেলিম রেজা ভাই এবং হচ্ছে খালিদ, এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টের দুজন ছাত্র ইয়াজদানি এবং তাহমিদ ভাই, এছাড়াও হচ্ছে গোপালগঞ্জ জেলা মাদ্রাসার একটা ছাত্র, এই পাঁচজন আরো অন্যান্য ছিল, তাদেরকে হচ্ছে গোপালগঞ্জ জেলা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড অপতৎপরতা চালায় এদের কাছে হচ্ছে আমাদের এই ভাইরা অতর্কিত হামলার শিকার হয়। এর মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা ফিল করি যে আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোপালগঞ্জ জেলার মতো জায়গায় আমরা এখনো পর্যন্ত ইনসিকিউর, ঠিক কিনা? আমরা 5ই আগস্টের পরে এমন একটি বাংলাদেশ চেয়েছি যেখানে প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপদের সাথে বসবাস করবে, প্রত্যেকটা মানুষ এখানে তার মতামতগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারবে। কিন্তু আমরা বাংলাদেশের মানচিত্রের দিকে যদি তাকাই, চিত্রের দিকে তাকালে আমরা দেখি এই গোপালগঞ্জে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বারবার অবহেলিত এবং নির্যাতিত, ঠিক কিনা? গোপালগঞ্জের মানুষ আমাদেরকে তাদের খেলার পুতুল মনে করে এবং তারা আমাদেরকে যে কোনো সময় যে কোনো ভাবে আমাদের মেসে ঢুকে রাস্তাঘাটে রিক্সাওয়ালা থেকে শুরু করে দোকানদার পর্যন্ত আমাদেরকে নানা রকম মানসিক এবং শারীরিক নির্যাতন করে।
আমরা এই জায়গা থেকে আজকে প্রতিবাদ জানাই এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং গোপালগঞ্জ জেলার পুলিশ, সেনাবাহিনী প্রশাসন যারা আছেন সবার কাছে আমরা আমাদের সাংবাদিকদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাই, এই গোপালগঞ্জ জেলার শিক্ষার্থীরা অর্থাৎ বশেমুরবিপ্রবি শিক্ষার্থীরা যদি এদের উপরে পরবর্তী কোনো সময়, আজকের পরে পরবর্তী কোনো সময়ে কোনো প্রকার যদি মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হয়, আমরা শিক্ষার্থীরা একশো ছাড় দেব না, ঠিক কিনা?
সন্ত্রাসী সকল কর্মকাণ্ডের কবর রচনা হয়েছে। এখন আবার এই বাংলাদেশে, বিপ্লবোত্তর এই বাংলাদেশে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের জায়গা কিভাবে হয়? আমরা একই সাথে বলতে চাই, আমরা আর কোনো সন্ত্রাসীদের ঠিকানায় গোপালগঞ্জের মাটিতে দেখতে চাই না। আমরা দেখতে চাই দ্রুত সময়ে এই সন্ত্রাসীদের জন্য কি পদক্ষেপ নেওয়া হয়, কারণ এখানে বিশ্ববিদ্যালয় প্রতিটি ছাত্রের জন্য নিরাপত্তার বিষয় চলে আসছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্ররা বাইরে থাকে, সুতরাং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবশ্যই পুলিশকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে এবং দ্রুততম সময়ে এই সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে। একই সাথে বলতে চাই, এই আওয়ামী সন্ত্রাসীদের পুনর্বাসন করার জন্য যারা মাঠে নেমে পড়েছেন তাদেরকে বলতে চাই, আপনারা এত দ্রুত কি করে এই ফ্যাসিস্টদের চরিত্র ভুলে যান? আপনাদের এত দ্রুত এই ফ্যাসিস্টদের চরিত্র ভুলে যাওয়া উচিত না। আপনাদের একটা কথা বলতে চাই, মীরজাফরের চরিত্র বারবার ফিরে আসে, কারণ মীরজাফর এক ঐতিহাসিক চরিত্র। সুতরাং আপনারা সেই মীরজাফরের চরিত্রে নিজেদের অধিষ্ঠিত করবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকে আমরা উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন আমাদের একজন ভাই, একজন না বেশ কয়েকজন ভাই, প্রায় 5 জনের মতো ভাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা হচ্ছে যে স্থানীয় লোকদের দ্বারা আক্রান্ত হয়েছে। তো আমরা মনে করছি এটা পতিত আওয়ামীর ফ্যাসিস্টদের দোসররা এই কাজটা করেছে। তো আমরা বেশি সময় নেব না। প্রশাসনের কাছে আমাদের যে দাবি, প্রথম দাবি হচ্ছে একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে, অতি সত্বর সেই সন্ত্রাসী এবং তাদের দোসরদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই বিচারে কোনো ছলচাতুরি করা যাবে না, তাদের দ্রুত বিচার করতে হবে। এর আগেও আমরা দেখেছি আমাদের ভাইরা এরকম আক্রান্ত হয়েছে, কিন্তু এর কোনো বিচার এবং ফলাফল আমরা দেখতে পাই নাই। সুতরাং আমরা দ্রুত সময়ের ভিতরে চাই তাদের যেন বিচার হয়। আর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের দাবি, আমাদেরকে শুধু আশ্বাস দিবেন না, আমরা আপনাদের পুরো বিশ্বাস রাখতে চাই, কিন্তু বিশ্বাস রাখতে রাখতে আমাদের বিশ্বাসের যে প্রাচীর সেটা ভেঙে গেছে। সুতরাং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আশ্বাস দিয়েছেন, আমরা চাই আপনারা সহযোগিতা করবেন এবং এই রকমের সমস্যা যেন না হয় সেজন্য বিশ্ববিদ্যালয়ে হল প্রতিষ্ঠা করা জরুরি হয়ে গেছে। সেজন্য দ্রুত সময়ের ভিতরে শতভাগ আবাসিক ক্যাম্পাস আমরা চাই।
স্পেশালি আমাদের ছাত্রীদের জন্য খুব দ্রুত সময়ের ভিতরে আরো হল প্রতিষ্ঠা করে ছাত্রদের জন্য সম্ভব না হলেও ছাত্রীদের জন্য দ্রুত শতভাগ আবাসিক হল আমরা চাই। প্রয়োজনে বাইরে হল ভাড়া নিয়ে, বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের জন্য, শিক্ষার্থীদের জন্য হলের ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের দাবি। এবং বিশ্ববিদ্যালয়ে 36 জুলাইয়ের আন্দোলনকে যারা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, যারা 36 জুলাইকে স্বীকার করে না, যারা আওয়ামী ফ্যাসিস্টের দোসর, যারা এদেশের ছাত্র জনতার উপরে নির্বিচারে পাখির মতো গুলি করেছে, সেই সকল ফ্যাসিস্টদেরকে এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে হবে, তাদেরকে একযোগে বহিষ্কার করতে হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তবে একটা ব্যাপার, কেউ যদি নিরপরাধ হয় তার ব্যাপারে আমাদের কোনো কথা নাই, তার ব্যাপারে যেন কোনো জুলুম করা না হয় সে ব্যাপারেও আমরা দৃষ্টি রাখবো, এই ব্যাপারে আমরা লক্ষ্য রাখবো। এবং আমরা বলতে এটা চাই না যে গোপালগঞ্জের স্থানীয় প্রত্যেকটা মানুষই খারাপ। আমরা আপনাদের সঙ্গে আমাদের বাবার সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা নাই, আপনার সঙ্গে আমার এই 4 বছর পরে আর কোনোদিন দেখা হবে না, সুতরাং আপনার সাথে শত্রুতা করার আমাদের দরকার নাই। কিন্তু আপনারা যদি পায়ে পাড়া দিয়ে শত্রুতা করতে আসেন, আমরাও চুপ করে থাকবো না। আমাদের আপনারা নির্বোধ, একদম নিরস্ত্র ভাববে না। আমরা আমাদের যেটুকু শক্তি আছে সেটুকু নিয়ে আপনাদের মোকাবেলা করতে সক্ষম আছি ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেরকম ভাবে গোটা বাংলাদেশ থেকে আওয়ামী ফ্যাসিস্টদেরকে দূর করতে পেরেছে, ইনশাআল্লাহ গোপালগঞ্জ থেকেও সেই আওয়ামী ফ্যাসিস্টদেরকে দূর করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না।